বন্যায় বিপর্যস্ত নয়াদিল্লির বন্দরপাড়ায় অনিশ্চয়তায় জীবন পার করছেন বিন্দু পাণ্ডে এবং তার পরিবার। বন্যায় তার বাড়ি ভেসে গেছে, বাধ্য হয়েছে নিরাপদ আশ্রয়ে চলে যেতে। ভেসে গেছে তাদের সমস্ত ফসল ও শিশুদের বইখাতা। যমুনা নদীর পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ঘরবাড়ি ও আশপাশের এলাকা প্লাবিত হয়ে গেছে।
बुक जो है बच्चों की वो भीग चुकी है, क्योंकि इतना नहीं पता था कि इतना अधिक पानी आएगा।
আমার সন্তানদের বইগুলো পানিতে ভিজে গেছে। কোনো তথ্য ছিল না যে এতটা পানি আমাদের ঘরে ঢুকে যাবে।
इस वजह से जो रैक बने हैं घर में, उस पर उठा उठा करके हम अपना सामान रखे थे, बुक रखे थे बच्चों के।
এ কারণে বইগুলো সম্পূর্ণ ভিজে গেছে। আমরা এগুলো তাকের উপর রেখেছিলাম। এখন আমার সন্তানরা কিভাবে পড়ালেখা করবে?
तो अब वो बुकें भीग गई हैं, तब उनसे जो है बच्चे कैसे पढ़ाई कर सकते हैं।
ভারতের পাঞ্জাব রাজ্যে গত কয়েকদিন ধরে ভারী বর্ষণে প্রায় 10,60,000 হেক্টর ফসলি জমি পানির নিচে। ফাজিলকা অঞ্চলে ভারতীয় সেনারা গ্রামে আটকে পড়া বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়েছেন। ধানসহ বহু ফসল নষ্ট হয়ে গেছে। এদিকে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে বন্যার কারণে ৩,৯০০ গ্রামের মানুষকে নিরাপদ আশ্রয়ে সরানো হয়েছে। মুলতান শহরে চেনাব নদীর বাঁধ ভেঙে পানি সরানোর পরিকল্পনা করা হচ্ছে যাতে শহরের পানি কমানো যায়। তবে চলতি সপ্তাহ পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রশাসন ত্রাণ সামগ্রী বিতরণে ব্যস্ত সময় পার করছে। এদিকে জাপানের কামাকুরা শহরে টাইফুন পিপাহের প্রভাবে ভয়াবহ বন্যা দেখা গেছে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।